এইবার আর একটা বুড়ি মা চলে আইছে, সেও বিচারের জন্য নবীর দরবারে দাঁড়ায় কয়, হুজুর এই যে দেখেন কি নিয়ে আইছি। দাউদ নবী কয় কি? কই যে আমার সব রইছে, এই যে আমার ডালা রইছে পড়ে, কিন্তু ডালার ভিতরে আটা রাখছিলাম, আমি আটা নাই, বিচার দেন। আচ্ছা, আপনার পকেটে টাকা নিয়ে আপনি যাচ্ছেন বাজারে, ভালো করে শুনেন। এখন আপনি বাজার থেকে যাওয়ার সময় বা আসার সময় আপনার পকেট থেকে টাকা হারাইছে। এবার যদি যা এখন মেম্বার সাহেব ঘুমাইছেন নাকি, মেম্বার সাহেব আমার বাজারে যাওয়ার সময় আর আসার সময় টাকা হারাইছে, টাকা দেন। মেম্বার কি বিচার দিয়ে রইব? বলছে তুই কোনে হারাইছিস, কি সমস্যা, না আমি কি কমু, কোনো জায়গা আছে? আর দেখেন মানুষ কি বোঝে, যায় কোথায়, হুজুর আমি আটা নিয়ে বাড়িতে যাইতেছি, আমার আটা নাই, বিচার দেন। বলে কি বাবা হারাইছে? বুড়িমা কান্দে আর কই, নবী গো আমার একটা নয় দুইটা নয় কয়েকটা পোলা পান ক্ষুধার জ্বালায় কান্দে গো নবী। আমি জনম দুঃখিনী মা, পেটের ক্ষুধা সইতে পারি, কিন্তু সন্তানের ক্ষুধা লাগলে তো সহ্য করতে পারি না। আমার সন্তানের মুখে কান্না দেখে সহ্য করতে পারি না গো নবী। আমি ঘর থেকে বের হইয়া সারাটা দিন মানুষের বাড়ি বাড়ি কাজ কইরা আমি যেই পরিশ্রম কইরা যেই ময়দাটুকু পাইছি, আমি বাড়িতে যাই আমার সন্তানদেরকে আত্মা বইরা খাওয়াবো। ও নবী গো, এই ময়দাটা মাথায় করে নিয়ে যাইতেছি, যাওয়ার সময় বাতাস এসে আমার ময়দা নিয়ে গেছে, এখন আমার বিচার দেন। দাউদ নবী কয়, ময়দা নিচে বাতাসে বাড়িতে ভিজাই। আচ্ছা তোর কয় কেজি আড়াইছে? কয় তাও তো 5 কেজির মতো আড়াইছে। কয় 5 কেজি আড়াইছে, তাহলে একটা বস্তা নিয়ে যা, যা 50 কেজি নিয়ে যা। তাহলে মহিলা এবার খুশি নেই বেজার? মহিলা কয় বিচার দেখছি রে, এমন বিচার জীবনে দেখি নাই, হারাইছি 5 কেজি আমি পাইলাম 50 কেজি, এইবার খুশি না বেজার? হাসতে হাসতে এইবার ময়দার বোঝা মাথায় নিয়ে বাড়িতে যায়। যাওয়ার সময় ছোট্ট বাচ্চা সুলাইমান নবী রাস্তায় দাঁড়ায়। সুলাইমান ডাকে দিয়া কয়, বুড়িমা কি ব্যাপার, আপনি যখন আমার বাবার দরবারে ঢুকলেন তখন তো আপনার চোখ ভরা পানি, এখন এত খুশি কে? কারণ আছে না নাই? সুলাইমান নবী কয়, মা আপনি যখন আমার বাবার দরবারে প্রবেশ করলেন আপনার চোখ ভরা পানি, আর আপনি আমার বাবার দরবার থেকে বের হইতেছেন মুখে হাসি, কারণ কি? বুড়িমা কয়ে, বাবারে জানো নি, এমন বাদশা জীবনে পাই নাই, আমি ময়দা হারাইছি 5 কেজি, আমার বাদশা আমারে দিছে 50 কেজি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুলাইমান নবী কয়, মা রে, তোমার তো 50 কেজি না, আরো বেশি দিতে হইব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর বুড়ি মা কয়, বাবা তুই আর ডিস্টার্ব করিস না, 5 কেজি হারাইছি 50 কেজি পাইছি, আর তোর কথা শুনে যদি আবার এটাও হারাই তাহলে বিপদ। কয় না হারাবেন না, আপনার আরো মাল আছে আপনার, আপনি যান, যা বলেন যে আমি যেই ময়দা হারাইছি সেই ময়দা দাও, আমি যে 5 কেজি হারাইছি ওই 5 কেজি দাও, আমার 50 কেজি লাগবো না, যান। এইবার যখন বুড়িমা যাই রে ভাই, দাউদ নবীর কাছে যাইয়া বুড়িমা বলে, ও নবী গো, এই কি হয়েছে? ওদিক তাকায় না, মানে আমি ওয়াজ করতেছি। দাউদ নবী করতেছে, তুই না কে বল গেলা 5 কেজির পরিবর্তে তোমাকে দিছি 50 কেজি, আবার ফিরে আইসাও। হুজুর মনে কিছু নিয়েন না, আমার 50 কেজি দরকার নাই, আমার যে 5 কেজি হারাইছি ওইটাই দেন, আমার যে 5 কেজি হারাইছি ওইটাই দেন। দাউদ নবী কয়, এটা তো আর মাথায় জীবনে আসবো না, এই কথা তো জীবনেও করবো না। আচ্ছা তোর এই কথা শিখে দিল কেরা? হুজুর রাস্তায় একটা বাচ্চা রয়েছে, বাচ্চা শিখিয়ে দিছে। ডাক দে। এইবার সুলাইমান নবীরে ডাকা হয়, আল্লাহু আকবার কম। সুলাইমান নবীর সামনে দাঁড়ায় কয়, আব্বা জান, কি বলেন? বলে তুই কি করছো? বাতাসে নিচে ময়দা উড়াইয়া, এ তার আবার কি বিচার করবো? সুলাইমান নবী কয়, আব্বা আপনি কিন্তু সাধারণ মানুষ না, কথা কোন ঠিক কিনা? সুলাইমান নবী কয়, আব্বা তুমি একজন আল্লাহর নবী, ও বাবা তোমার বিচার করতে হইব সঠিক বিচার, এমন বিচার করা যাইব না রে বাবা যেই বিচারের জন্য তোমার কাঠ গড়ায় দাঁড়াইতে হয়, কথা কোন ঠিক কিনা? বলে আমি আবার কি বিচার করলাম, আমার বিচারে কি কোনো ভুল আছে? আব্বা আপনার কাছে সে ময়দা যে উড়ায় নিছে সেটার বিচার চাইছে, আপনি তারে ময়দা বেশি করে দিয়ে বিদায় করে দিলেন, এটা কি ঠিক? বলে তো বাতাস নিছে, বাতাসের কি করবো, বাতাস কি আনা যায়? হ্যাঁ, আপনি একজন আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে বলেন অবশ্যই বাতাস হাজির হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার সুলাইমান নবীর কথা শুই না দাউদ নবী কয়, আল্লাহ ও মালিক, যেই বাতাসে ময়দা উড়াইছে ওই বাতাসে আমি চাই বিচার করতে হবে। আল্লাহু আকবার কম। বাতাসকে যখন হাজির করা হয়। দাউদ নবী কয়, তুমি কেন বুড়িমার ময়দা উড়াইছাও? বাতাসে কান্দারে কয়, নবী গো, আমার কোনো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই। বলে কারণ কি? বলে আমি যার হুকুম মানি গো নবী, তার হুকুমেই চলি, সে হুকুম করছে এই জন্য উড়াইছি। বলে কেন উড়াইছাও? বলে আমার আল্লাহ বইলা দিছে বাতাসে রে, এই মুহূর্তে দেরি করা যাইব না, এই বুড়িমার ময়দাটা উড়াইয়া নে। আমি বললাম কোথায় নেব? এইবার আল্লাহ কয়, ও বাতাস, সমুদ্রের নদীর মধ্যে একটা জাহাজ যায়, ওই জাহাজে একটা নয় দুইটা নয় শত শত বস্তা ময়দা রইছে। ওই জাহাজের নাবিকেরা কান্দে, ওই জাহাজে একটা ফুটা হওয়ার কারণে বাতাস তলায় যাইতেছে পানি উঠটা। ও বাতাস, ওই জাহাজের ফুটা বন্ধ করতে হইব। ওই মালিক বলছে, যদি আজকে এই বিপদ থেকে আল্লাহ আমাদের বাঁচাই গো, পুরা মালগুলো আমরা দাউদ নবীর দরবারে দান করে দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? আর একটু চলবে? আলহামদুলিল্লাহ। কোন। আচ্ছা, বিচার কি ভুল হইতেছে? এরকম বিচারই দরকার, কথা কোন ঠিক কিনা? সমাজের ভিতর নেই বিচার আর নেই, কথা কোন ঠিক কিনা? আগেকার মুরব্বীরা জিগে দেখেন, আগেকার মুরব্বীরা হাস্তর হলক দিয়ে বিচার করতে, সেই বিচারে যদিও শাস্ত্র শ্লোক দিয়ে করতো, তবুও ভেজাল মুক্ত ছিল। আর এখনকার বিচার ডিজিটাল বিচার, খাতা কলম দিয়ে খালি ঘুষ চলে, আছে না নাই? বন্ধুরা রে আমার, এইবার দাউদ নবী কয়, আল্লাহ গো, বুড়িমার ময়দা উড়াইছে বাতাস, সে তো তোমার হুকুমেই উড়াইছে। আল্লাহ কয়, জিবরাইল যাবার নবীরে জানায়া দে, এই 5 কেজির পরিবর্তে আমি আল্লাহ পুরো এক জাহাজের ময়দা তোমার দরবারে দিয়ে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। এইবার সেই ব্যক্তিটা গরুর বিচার চাইছে, মনে আছে? এইবার গরুওয়ালা কয়, হুজুর, গরুটা আমি ছোটবেলার থেকে পালছি, আমি জানি আমার গরু কেমন। ওরা আমার গরুটা জবাই করে খাইছে খাইছে দূরের কথা, ওরা পাগলও হইছে। নবী কয় কেমনে? কয় দেখেন না যে কইতেছে গরু বলে কথা কয়, গরু বলে কইছে আমি তোমাদের জন্য হালাল। হুজুর এটা কি সম্ভব? সুলাইমান নবীর সামনে, দাউদ নবীর সামনে ভালো করে শুই না নাও। এইবার ডাক দিয়া কয়, ও বুড়ি মা, তুমি যেই গরুটা খাইছো, গরু কি সত্যি সত্যি কথা বলেছে? বলে হ্যাঁ, এই গরু প্রতিদিন আইসা আমাদের ঘরের দরজার সামনে দাঁড়ায়া এই গরু কান্দে আর কয়, ও মা, আমাকে জবাই করে খাও, আমি তোমাদের জন্য হালাল। এইবার দাউদ নবী কয়, বুইজা পালাইছি, আমার আল্লাহ যদি ইচ্ছা করে গরু দিয়াও কথা বলাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার গরুর মালিক কয়, হুজুর আমার যেই গরু হারাইছে ওই গরু চাই। বলে যদি গরুর পরিবর্তে অন্য কিছু দেওয়া হয়? বলে না না চলবো না, আমার যেই গরু খাইছে ওই গরুই দিতে হবে। তাহলে কি বিচার কঠিন হইল না সহজ হইল? এইবার দাউদ নবী বিচার করবে গো। আল্লাহ কয়, জিবরাইল যা, আমার দাউদ নবীরে জানায়া দে, এই বিচার এমনি করলে চলবে না। এই বিচার যদি করতে হয়, এই বিচার যদি করতে হয়, দাউদ নবীর রাজ দরবারে একজন নয় দুইজন নয়, পুরা গ্রামবাসী সবাইকে হাজির করতে হইব। পুরা গ্রামের মধ্যে হাজির কইরা এই বিচার শুরু করতে হইব। আল্লাহু আকবার। দাউদ নবী কয়, ও গরুর মালিক, সত্য কথা বলতে হইব, মিথ্যা কথা বলা যাবে না। কারণটা কি? কারণটা কি? আমার আল্লাহ সূরা নূর আয়াত নম্বর 24, আমার আল্লাহ বললেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আমার আল্লাহ বলে, এমন একটা সময় আসবে জবান বন্ধ হয়ে যাইব রে ভাই, হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, চোখের জবান খুলে যাবে। এর মানে হাতের গুনাহ আছে না নাই? চোখের গুনাহ আছে না নাই? বন্ধুরা রে আমার, আরে মানুষজন সবাই হাজির হয়। সুলাইমান নবী ডাক দিয়া কয়, আব্বা, বিচার যদি করতে হয় সঠিক বিচার করবা। ও বাবা গো, গরু যেহেতু বলছে তাদের জন্য হালাল, এই গরু তাদের জন্য হারাম হতে পারে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দাউদ নবী ডাক দিয়া কয়, গরুর মালিক কে? গরুর মালিককে? এই গরুর মালিককে জানতে চাই। এইবার যে গরুর মালিক বলে দাবি করছে, সে হাত তুলে কয়, হুজুর গরুর মালিক আমি, গরুর মালিক আমি। এইবার দাউদ নবী কয়, সত্য কথা বলবা, মিথ্যা কথা বলা যাবে না। আজকের দরবারে যদি মিথ্যা কথা বলা হয় রে, আমার আল্লাহ তার জবান বন্ধ করে দিব, আমার আল্লাহ তার জবান বন্ধ করে দিব, ওই জবান কিন্তু আর খোলা যাবে না। এইবার গরুর যে মালিক দাবি করছে সে বলতেছে, জি হুজুর আমি সত্য কথা বলতেছি, গরু আমার। এই কথা যখন বলা হয় সাথে সাথে জবান বন্ধ হয়ে যায়। জবান বন্ধ করছে কে? আরো জোরে। এইবার দাউদ নবী কয়, আল্লাহ জবান তুমি বন্ধ কইরা দিলা, এই মুহূর্তে আমি কেমনে বুঝতে পারবো? আল্লাহ কয়, জিবরাইল রে যা, আমার দাউদ নবীরে জানাইয়া দে, যারা গরুর মালিক তারাই গরু জবাই কইরা খাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে শুনবেন আমি কল্পনাও করতে পারিনি। আমি আজকে মানে পুরা মানে আমার ভিতরে জাগছে যে আজকের মাহফিলে উঠেই বলবো যে আপনারা আমার মাফ করে দেন, আজকে আমি করতে পারবো না। তারপরে যে এই ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে 2 ঘন্টা একটা মানুষ কি উঠছে? একটা মানুষে কিন্তু যায় নাই। আলহামদুলিল্লাহ বল, আপনারা খুশি না বেজার? তা আসলে কণ্ঠ দেয় কে? কণ্ঠ ভালো করার মালিক কে? আবার নষ্ট করার মালিক? সব কিছুর মালিক আল্লাহ। দেখেন সুলাইমান নবীর রাজত্ব দান করছে আমার আল্লাহ। আমি যে আয়াতটা পড়ছি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছে, আমি আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করি, বাদশাহী দেই, আবার যাকে ইচ্ছা তার কাছ থেকে ছিনিয়ে নেই। শুধু তাই না, আল্লাহ বলছে আমি আল্লাহ যাকে ইচ্ছা রিজিক দেই, সম্মান দেই, আবার যাকে ইচ্ছা বেইজ্জতি করি। অবস্থায় মারা যায় ভাই, কালেমা নসিব হবে না। এই জন্য নেশা করা যাবে না, নেশার থেকে বিরত থাকতে হবে। যদি কেউ নেশা করেন ছেড়ে দিবেন। আর তওবার দরজা কিন্তু এখনো খোলা। তওবার দরজা কি খোলা? আমরা মনে করি তওবার দরজা সবসময় খোলা। না ভাই, ভালো করে শুনে নেন। যদি কোনো ব্যক্তি মৃত্যু শয্যায় পড়ে যায়, আমরা তখন কি করি? দৌড়ায় মসজিদের হুজুরের ডাইকে এনে কই, হুজুর কালেমা পড়ান। হুজুর এসে কালেমা পড়ায়, কয় কও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারে পড়াইবার গেছে ও কি পড়ে? কথা কন না কে? পাশ থেকে আরেকজন ফতুয়া দেয়, হুজুর আপনি কি কিছু বোঝেন না? কি কর কানে কানে পড়ে দেন তাই ওয়াজ। এরকম মুফতি আছে না নাই? কথা কন না কে? ভাই রাগ করেন না, রাগ করেন না, ভালোর জন্য কিন্তু বলতেছে। ওই সময় তবা করবেন যে মনে হয় তবা কবুল হয়ে যাবো। ফিরাউনকে যখন নীল নদে চুবাইছে, ফিরাউন কিন্তু ওই সময় বলছিল যে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আর এই পাগলামি করবো না। তখন আল্লাহ কইছিল আর কোনো মাপ নাই, পরে কাদা মাটি ভরাই দেবো যেন মাপ চাইবেরই না পারে। ডাইরেক্ট কাদা মাটির ভিতর সুবন দিয়া কাদা মাটিতে মুখ আটকা দিছে। এই জন্য ভাই সময় থাকতে সাধন করতে হবে। আপনি মনে করেন না যে এই আর 2 মাস বা এই বছরটা সুদের ব্যবসা কইরা সামনে বছর একবার হসটস করে এসে ভালো হয়ে যাবে, এই চিন্তা করেন না যে আপনি এক বছর বাঁচবেন। কি করা যাবে? এই চিন্তা করা যাবে না যে আমি আগামীকাল তওবা করবো। এখন তওবা করবেন, এখন আপনার জন্য তওবার দরজা খোলা। আল্লাহ বলছে ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। তো তওবা করতে হবে খাঁটি দিলে। মা বোনেরা, অনেক মহিলারা আমার কাছে ফোন দিয়ে দিয়ে জিগায় যে তওবা করতে হবে, অনেক পাপ কাজ করেই থাকে। তো তওবার জন্য আসলে তওবা যে কিভাবে করতে হয়, তওবার দরজা খোলা, এটা অনেকেই বুঝি না। এখন আপনি একটা গুনাহ করেন, সুদের ব্যবসা, এরকম লোক আছে না নামাজ পড়ে? হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ কিন্তু পড়ে, আমি দেখছি, আপনারা দেখছেন কিনা তা জানি না, আমি দেখছি। এই জন্য আমি মাঝে মাঝে বলি, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। আছে? জোরে কোন। 5 ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। 5 ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই বাইরে, চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এরকম হাজি আছে না নাই? কথা বল না কে? সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। আছে না?
আছে।
সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। ফজরের নামাজটা পড়ে মাথার টুপিটা খুলে না, সুদের টাকা গুনবে এই কথা কোন রাগ করিস না ভাই, ভালোর জন্য বললাম।
আছে।
সুদ খায়া যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, সুদ খায়া যদি কোনো ব্যক্তি, ঘুষ খায়া যদি কোনো ব্যক্তি ইবাদত করে, আল্লাহর রসুল বলছে হারাম খায়া যে রক্ত মাংস গড়াইছে ওই দেহটা আল্লাহর জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। আল্লাহ রসুল যদি এত কড়াভাবে কথা বলে থাকে, আর আমি বললে সমস্যা আছে? তাহলে ও তো জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণই পাবে না। তাহলে হারাম খাওয়া যাবে, হালাল খাবেন। আখলিস দিনাকে ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল করলে সে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুক। দীর্ঘ সময় কথা বলেছি, যদি আমার কথায় যদি কেউ কষ্ট পায় থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। আবার যদি নাটোর জেলা আশেপাশে কোনো জায়গায় আমার মাহফিল হয়, আপনারা সেখানে থাকবেন, বাকি আলোচনা ইনশাল্লাহ সেখানে ফিনিশিং দেবো।